আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কালামপুর ছাগলের হাটে। এই হাটটি অনেক পুরাতন একটি হাট। এটা হচ্ছে ঢাকা থেকে মানিকগঞ্জ রোডে, মানিকগঞ্জ যাওয়ার পথে যে রোডটা আছে ওই রোডে, এটা হচ্ছে কালামপুরে পড়ছে। দেখতে পাচ্ছেন আপনারা হাটের ভিতরের অবস্থা। এই হাটটি প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বসে থাকে, সপ্তাহে একদিন। মাশাআল্লাহ, ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে আছে। আবার যেহেতু সামনে কুরবানির ঈদ আসতেছে, অনেকগুলো ছাগল একসাথে আসতেছে। এগুলো কেবল হাটে প্রবেশ করতেছে বিক্রির জন্য। যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তারপরে আমরা একটু পরে হাটের ভিতরে প্রবেশ করব। এখনো অনেক পরিমাণে আসতেছে, তো আমরা একটু পরেই হাটের ভিতরে প্রবেশ করব। মাশাআল্লাহ, কাকা দুইটা খাসি তো না কাকা দুইটাই? এই খাসি দুইটা কাকা পঞ্চাশ হাজার টাকাতে নিয়েছে। চমৎকার চমৎকার দুইটা খাসি পঞ্চাশ হাজার টাকা কাকা কিনে নিয়েছে। মাশাআল্লাহ, সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন দলে দলে ছাগল নিয়ে ওনারা হাটে প্রবেশ করতেছে। তো চলেন আমরা ভিতরে যা দেখি কিরকম দামে ছাগলগুলো বিক্রি হচ্ছে। চলেন তাহলে আমরা দেখে আসি ইনশাল্লাহ। বন্ধুরা, ঘড়িতে সময় এখন দশটা পঁচিশ মিনিট। হাট কিন্তু এখন জমজমাট। আমরা আপনাদের হাটের ভিতরের অবস্থাটা দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হাটে হিউজ পরিমাণ ছাগল আছে, ছোট বড় মাঝারো। মাশাআল্লাহ, এখানে একটা চমৎকার একটি বড় ছাগল আছে, একটা না দুইটা।
ছাগলটা হয়তো বা একটু ব্যথা পেয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাট কিন্তু ছাগল দিয়ে ভরে যাচ্ছে, প্রচুর পরিমাণে ছাগল আছে। আপনারা যারা ছাগল কিনতে চাচ্ছেন বা খামারের জন্য যদি কেউ ছাগল কিনতে চান, আমি একবার হলেও বলবো যে অন্তত এই কালামপুর হাটটিতে একবার এসে অবশ্যই ঘুরে যাবেন। এদিকে দুম্বা আছে দেখতে পাচ্ছেন, এদিকে দাম দর চলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। বন্ধুরা একটা চমৎকার ভেরি পাঠা দেখতে পাচ্ছেন আপনারা।
কোন ভাই
তো দাম কেমন চাচ্ছেন ভাই?
না উপরে কয় ভাই
দাম কেমন চাচ্ছেন? পনেরো। আচ্ছা, পনেরো হাজার টাকা চাচ্ছে।
ভাই আছে এনে খাই আরি নাই, খাই আনালে তো বারো হাজার চাইতাম ভাই।
চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর। পনেরো হাজার টাকা চাচ্ছে ভাই, মাশাআল্লাহ। এখানে কিছু সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা। এই আস্তে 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 কাকা, সব সব কটাই খাসি না? আচ্ছা আচ্ছা, এই তিনটা খাসি না? সাদাটা কত যাচ্ছেন কাকা? সাদাটা তেরো হাজার না? ওইটা তেরো হাজার। আর মাঝখানেরটা বারো হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেহেতু একটা গ্রামের হাট, তো ওনারা এত দামাদামি পছন্দ করে না, খুব সীমিত দামেই বিক্রি করতেছে। যদি কারো প্রয়োজন হয় চলে আসতে পারেন কালামপুর ছাগলের হাট। ভাইয়ের কাছে চমৎকার দুইটা খাসি দেখতে পাচ্ছেন। কত যাচ্ছেন জোড়া ভাই? পঁয়ত্রিশ। ভাই দুইটা পঁয়ত্রিশ হাজার বল চাচ্ছে। চমৎকার।
হুম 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 হুম। বাইরের কি একটা সেল হয়েছে মনে হয় না? একটা সেল হয়েছে আপনার? একটা বিক্রি হয়েছে মনে হয় না? ও নেয় নাই? বাইরেও কি তিনোটাই খাসি? কত যাচ্ছেন তিনটা?
এটা চাইছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, বেচা দাম ভাই এটাই ফিক্সড নাকি কিছু কম টম রাখা যাবে? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন? চল্লিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এই তিনটাই না বারো বাসায় আরো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
Zero one eight two eight six two double one five nine.
Five nine. আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের বাসায় আরো ছাগল আছে, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তারপর আমরা দেখি এই তিনটা দাম চাচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চল্লিশ হাজার হলে দিয়ে দিবে। তিনটাই খুব সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার পাঠা তো না ভাই? আচ্ছা ভাই হচ্ছে তিনটা পাঠা নিয়ে আসছে, চারটা মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ চারটা।
চারটা। এটা হচ্ছে তোতাপুরীর পাঠা বলে। ভাইদের কি নিজেদের বাসার পালের?
হ্যাঁ হ্যাঁ নিজেদের।
আচ্ছা আচ্ছা, পালের তোতাপুরি পাঠা বলে, সুন্দর। কোনটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই এটা মানে চল্লিশ হাজার হাজার চাচ্ছি, আর এগুলো মানে বিশ হাজার করে।
এটা কত পড়বে?
চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা মাঝখানেরটা বিশ হাজার করে।
ওই পাশে মানে প্রত্যেকটা পিস বিশ হাজার করে।
আচ্ছা মাশাল্লাহ, তুলনামূলকভাবে ভাইদের এখানে দাম একটু কমই আছে। ভাই এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? এটা
এটা পঁয়ত্রিশ হাজার মতো হলে ছেড়ে দেবো, বিক্রি করে দেবো।
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা ভাই বিক্রি করে দিবে। চমৎকার। চারটা নিয়ে আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ চারটা।
আচ্ছা ভাই মনে আসছেন কিছুক্ষণ আগে, আমি দেখছিলাম যখন ঢোকেন। আচ্ছা আচ্ছা, কোথেকে নিয়ে আসছেন?
হ্যাঁ আমরা আসছি ধামরাই তেঁতুলিয়া থেকে।
ধামরাইতে তুলিয়া থেকে।
তেঁতুলিয়া
আচ্ছা আচ্ছা, এই করে না বাসায় আরো আছে?
এগুলোই মানে মানে শখ করে পাল্টাচ্ছেন।
এগুলো শখ করে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সুন্দর, ভাইয়ের ছাগলগুলো খুবই সুন্দর, চমৎকার। ভাই ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one nine three eight nine eight double one double two.
আবার imo WhatsApp আছে তো না?
হ্যাঁ আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কারো প্রয়োজন হয়, সুন্দর চমৎকার ছাগল আছে ভাইয়ের কাছে, যদি প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, ইনশাল্লাহ আর একটু কম রাখার চেষ্টা করবে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। চমৎকার চমৎকার ছাগল দেখতে পাচ্ছেন আপনারা এই কালামপুর ছাগলের হাট।
আসসালামু আলাইকুম কাকা, ভেড়াটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম?
দাম চাই বেড়েছি তো দশ হাজার।
দশ হাজার। বাচ্চা কি পাঠা না পাঠি?
ওইটা হচ্ছে পাঠা, এটা পাঠি।
আচ্ছা, একটা পাঠা একটা পাঠি না? দশ হাজারই না একটু কম টম রাখা যাবে?
সব টাকাটা কইব।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে তাই তো? আচ্ছা, চমৎকার। ভেড়ার সাথে বাচ্চার দুটোর বয়স কত কাকা? কয়দিন বয়স? আচ্ছা, বিশ বাইশ দিনের বাচ্চা। বাচ্চা সহ কাকা দশ হাজার টাকা দাম চাচ্ছে। খাসি করা নাকি? দুইটাই খাসি। কত চাচ্ছেন জোড়া? বারো হাজার। বারো হাজার টাকা চাচ্ছে ভাই দুইটা খাসি। কাকা ভেড়ার দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? তিনটা তেরো হাজার। দুইটা বড় দুইটা না? পাঠা না পাঠি?
খাসিয়াটা আমাকে
আচ্ছা, ছোটটা কি পাঠি?
খাসি বাচ্চা
আচ্ছা, খাসি বাচ্চা। ছোটটার দাম কত যাচ্ছেন?
চার হাজার চাইছি।
চার হাজার। আচ্ছা, ছোটটার দাম চাচ্ছে চার হাজার টাকা। কাকার বাসার পালের মনে হয় না? কেনা? আচ্ছা আচ্ছা আচ্ছা। সবগুলো কি পাঠা?
না, খাসি পাটি পাটি।
পাঠি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি আছে একটা, কোনটা?
হ্যাঁ, একটা খাসি আছে। হুম, ওই যে ওই সাদা।
আচ্ছা, এইটা খাসি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা শুধু হচ্ছে খাসি। কাকার বাসার পালের ছাগল এগুলা। কোনটা কত যাচ্ছেন কাকা?
কাকা গেলে আট হাজার করে চাইবে লিখছি, পাঁচ সাড়ে পাঁচ করে দাম করে।
এই বড় দুইটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আট হাজার করে চাইছি, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দাম বলে।
আচ্ছা আচ্ছা। কাস্টমার দাম কেমন বলে?
হুম, পাঁচ সাড়ে পাঁচ বলে।
পাঁচ সাড়ে পাঁচ বলে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ছয় হাজার হলে বিক্রি করবো।
ছয় হাজার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা। আসলে এই হাটটার একটা বিশেষ দিক হচ্ছে যে ওনারা একটা বেশি একটা দাম বলে না, হয়তো পাঁচশো টাকা সাতশো টাকা এরকম ডিফারেন্স না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কাকার পালের চমৎকার।
বিক্রি করছেন কয়টা কাকা?
বিক্রি একটা বিক্রি করছি কেবল।
একটা বিক্রি করছেন।
জি, ছোট একটা খাসির বাচ্চা বিক্রি করছি একচল্লিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার বাসা কি এখানেই না?
না, এই তো জাগি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা। কাকা, ও কাকা, জোড়া কত যাচ্ছেন এটার? জোড়া কত যাচ্ছেন? কত? বাইশ। আচ্ছা আচ্ছা, চমৎকার দুইটা খাসি দেখতে পাচ্ছেন আপনারা, বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। এই ভাইয়ের কাছে দুইটা খাসি আছে। এটা কি ভাই বাসার পালা? ভাই বাসার পালা ছাগল কেনা? কত যাচ্ছেন জোড়া? চোদ্দ হাজার টাকা চাচ্ছেন, বারো হাজার হলে বিক্রি করে দিবে। দুইটাই খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। কাকার কাছে দুইটা খাসি দেখতে পাচ্ছেন। বাসার পালা কাকা? বাসার পালা। আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত যাচ্ছেন? দুইটা চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, দুইটা চব্বিশ হাজার টাকা খাসি দেখতে পাচ্ছেন আপনারা। এটা চমৎকার বাসার পালা ছাগল। বন্ধুরা, এবার আপনাদেরকে কিছু বিক্রি হওয়া ছাগল দেখানোর চেষ্টা করব যে কোন ছাগলটা কত দামে বিক্রি হলো। মাশাআল্লাহ, দশ হাজার টাকা খাসি তো না ভাই?
হ্যাঁ।
ভাই দুইটা চমৎকার খাসি নিয়েছে দশ হাজার টাকা দিয়ে। সুন্দর খাসি দুইটা মাত্র দশ হাজার টাকা। এই খাসি দুইটা মাত্র নয় হাজার টাকায় বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, একটা কালো, একটা হচ্ছে লালটা লালটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, সুন্দর হয়েছে। নয় হাজার টাকায় দুইটা খাসি। খাসি বাচ্চা দুইটা দশ হাজার টাকায় বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, দুইটাই দুইটা দেশি খাসি বাচ্চা দশ হাজার টাকা। এই বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন তিন হাজার টাকায় বিক্রি হয়েছে। সুন্দর, এই দুই পিস মাত্র তিন হাজার টাকায় বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাঠি বাচ্চা, দুইটা পাঠি বাচ্চা চার হাজার টাকায় বিক্রি হয়েছে। একটা সাদা আর একটা কালো।
একটা কালো, একটা হচ্ছে সাদা। মাশাআল্লাহ সুন্দর দুইটাই। দুইটা চার হাজার টাকায় বিক্রি হয়েছে। চমৎকার। এই খাসিটা বিক্রি হয়েছে কত ভাই? আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা। সেই খাসিটা আট হাজার টাকায় বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর মাশাআল্লাহ। এই চারটা খাসি দেখতে পাচ্ছেন আপনারা, চারটা খাসি মাশাআল্লাহ সত্তর হাজার টাকা মাত্র। খুবই চমৎকার হয়েছে, খুবই চমৎকার। চারটা খাসি সত্তর হাজার টাকা মাত্র, খুবই চমৎকার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারটা খাসি বড় বড় মাশাআল্লাহ সুন্দর মাশাআল্লাহ। আপনারা দুইটা খাসি বেরি দেখতে পাচ্ছেন, এই দুইটা বিক্রি হয়েছে হচ্ছে বারো হাজার চারশো টাকা। বারো হাজার চারশো টাকায় দুইটা খাসি বিক্রি হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে তুলনামূলকভাবে দাম একটু কমই আছে এখানে। আপনারা যারা কোরবানি উপলক্ষেও যারা কিনতে চান তারাও যদি সম্ভব হয় একবার এসে ঘুরে যাইতে পারেন কালামপুর হাট থেকে। চমৎকার, ঠিক আছে। এরপর আমরা দেখি তারপর কি আছে। মাশাআল্লাহ দুইটা খাসি দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় সাইজের দুইটা খাসি চব্বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। মাত্র চব্বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে এই খাসি দুটো। আমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, এই দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বড় মিডিয়াম সাইজ, মাত্র চব্বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। সুন্দর। একটা মিডিয়াম সাইজের খাসি দেখতে পাচ্ছেন, এটা মাত্র আট হাজার টাকায় বিক্রি হয়েছে। এটা মাত্র আট হাজার টাকায় বিক্রি হয়েছে। ভাই কয়েকটা ছাগল নিয়ে আসছে, তিনটা ছাগল আছে আর হচ্ছে তিনটা, এটা হচ্ছে গারল না ভাই?
হ্যাঁ, গারলের বাচ্চা।
তিনটাই বিক্রি হয়েছে?
এই দুইটা বিক্রি হয়েছে।
দুইটা? কোন দুইটা? এই দুইটা?
এই যে দুইটা।
আচ্ছা, এই দুইটা গারল বিক্রি হয়েছে। ভাই কি পার পালের? আচ্ছা, কত বিক্রি করলেন দুইটা?
হ্যাঁ, পালেরই। বারো হাজার।
বারো হাজার টাকা না? আচ্ছা, এটা কি খাসি নাকি?
দুটা খাসি।
দুইটাই খাসি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ভাইয়ের পালের খাসি দুইটা বিক্রি করলেন। এই
এই যে এই যে
বড় বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে গারল আর হচ্ছে এই ভেড়ার মধ্যে এটাই হলো ডিফারেন্স, তাই না ভাই?
হ্যাঁ ডিফারেন্স।
ভেড়ার হচ্ছে লেজটা একটু ছোট থাকে, গারলের হচ্ছে লেজটা একটু বড় থাকে।
এই এগুলো একশো কেজি করে ওজন হয়,
প্রাপ্তবয়স্ক হলে একশো কেজি ওজন হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কত এই দুটোর?
একশো একশো কেজি ওজন। তিন মাস।
তিন মাস বয়সে মাশাআল্লাহ তো বড় হয়েছে।
হ্যাঁ তিন মাস সর্বোচ্চ হলে সাড়ে তিন মাস।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। যাক, এই কাকা কিনে নিলেন দুইটা, মাশাআল্লাহ। কাকা কি পালার জন্য কিনলেন? পালার জন্য, মাশাআল্লাহ। যাক, সুন্দর হয়েছে, দোয়া করি আপনাদের কেনা বেচা আরো সুন্দর হোক। ভাইয়ের কি বাসা আরো আছে?
হ্যাঁ বাসায় আরো আছে।
গারল, গারল আছে আরো না?
গাড়ি
বাসা কোথায় ভাইয়ের?
রাতুরা, রাতুরা নাগরপুর থানা।
কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছাগলের দাম কোনটা কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এটা কি খাসি?
খাসি।
খাসি, এটার দাম সাড়ে চার হাজার টাকা চাচ্ছে। আর রাম ছাগলের ক্রস এটা, হ্যাঁ এটাও রাম ছাগলের ক্রস।
রাম ছাগলের ক্রস, এই যে রাম ছাগলের ক্রস, আর এই যেটা হলো দেশাল।
এটা হচ্ছে দেশাল। আচ্ছা আচ্ছা, সুন্দর। দেশালটা কত যাচ্ছেন?
তিন হাজার।
এটার দাম যাচ্ছে ভাই তিন হাজার। বেচা দাম কত ভাই?
পঁচিশশো টাকা হলে দিয়ে দেবো,
কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হলে এই বাচ্চাটা ভাই দিয়ে দিবে। সুন্দর। আর যে ক্রসটা
ক্রসটা ভাই সাড়ে চার হাজার বা চার হাজার হলে দিব।
সাড়ে চার হাজার, চার হাজার টাকা হলে বিক্রি করে দিবে, তাই তো? আচ্ছা সুন্দর, যাক ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এই খাসিটা কিনেছে বারো হাজার পাঁচশো টাকায়, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই খাসিটা বারো হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়েছে, সুন্দর। ভাই কি পালার জন্য কিনলেন নাকি জব করার জন্য? আচ্ছা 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 আচ্ছা, কুরবানির জন্য নিয়েছে ভাই, মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। আচ্ছা, মাঝখানের ওই ভাই বিক্রি করেছেন, এই দুই পাশের দুই ভাই হচ্ছে ওনারা হচ্ছে ছাগলটা ক্রয় করেছে, যাক সুন্দর হয়েছে। ভাইরা কোথা থেকে আসছেন? আচ্ছা, জয়পুর থেকে আসছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। বন্ধুরা এই খাসি দুইটা দেখতে পাচ্ছেন আপনার বাইশ হাজার টাকায় বিক্রি হয়েছে। একটা লালটা লালটা আর একটা হচ্ছে কালো, কালো রঙের, দুইটা হচ্ছে বাইশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। সুন্দর।
বন্ধুরা খাসি দুটো দেখতে পাচ্ছেন, উনত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে খাসি দুটো। মাশাআল্লাহ, বড় আছে, সুন্দর। মাত্র উনত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, সুন্দর। এই একটা ব্ল্যাক বেঙ্গল খাসি দেখতে পাচ্ছেন আপনারা, এটা তেরো হাজার টাকায় বিক্রি হলো। সুন্দর, একবারে কালো কুচকুচো দেখতে, মাত্র তেরো হাজার টাকায় বিক্রি হয়েছে, সুন্দর। এটা কি জাতের খাসি ভাই?
রাম ছাগল, রাম ছাগল, রাম।
রাম ছাগল না? মাশাআল্লাহ, চমৎকার একটা খাসি। দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন? আঠাইশ হাজার চাওয়া দাম না? আচ্ছা আচ্ছা, কত হলে সেল দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে না?
এবার দামের উপরে এখন কেমন
আচ্ছা আচ্ছা। ভাই চমৎকার একটা খাসি নিয়ে আসছে।
আপনি ইউটিউবার?
জি, কালোটা কত যাচ্ছেন ভাই? কালোটা কত যাচ্ছেন? ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, আর লালটা বেচা দাম কত ভাই? লালটা কত হলে সেল দিবেন? পঁচিশ হলে। আচ্ছা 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 ভাই পঁচিশ হলে বিক্রি করে দেবে। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই কালামপুর হাটে হিউজ পরিমাণ ছাগল আছে। দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে ছাগল আছে। যদি কারো প্রয়োজন হয় বা খামারের জন্য যদি কেউ ক্রয় করতে চান, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা একবার এই কালামপুর হাটে একবার ঘুরে যাবেন। যদি কেউ ছাগল পালন করে থাকেন বা চিন্তা ভাবনা করছেন, তাহলে অবশ্যই একবার এই কালামপুর হাটে আসার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। প্রচুর পরিমাণে ছাগল আছে এখানে, বাসায় পালন করার মতো বা খামার করার জন্য আপনারা এখান থেকে ছাগল ক্রয় করতে পারবেন। বিভিন্ন জাতের, বিভিন্ন রং বেরঙের অনেক রকমের ছাগল আছে এখানে। যে পাইকাররা আছে, প্রচুর রোদ, এর জন্য ওনারা একটু ছায়ার মধ্যে বিশ্রাম নিচ্ছে। তারপরেও এখানে ছাড়াও এদিকে দেখছেন আপনারা মূল হাটটা দেখতে পাচ্ছেন, প্রচুর ক্রেতা বিক্রেতা আছে। হাটটা এখন বর্তমান জমজমাট হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কেনা বেচা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা আছে। তো বন্ধুরা, কালামপুরের এই ছাগলের হাটের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ হাফিজ।